সমাজের বাইরে না, হ্যাঁ, আমরা আমাদের দেশের গণ্ডির বাইরে না, ঠিক আছে? সমাজে এখন যেগুলো চলছে সেখান থেকে আমরা সহজে বেরিয়ে আসতে পারবো না। আমরা বুঝি, আমরা জানি, আমরা সবাই বুঝতেছি জিনিসটা জিনিসটা রং ওয়েতে যাচ্ছে, সবাই বুঝতেছি, কিন্তু তারপরে আমরা রং জিনিসটাকে নিয়ে লাফালাফি করি। আমাদের দেশে এমন রং মানুষকে নিয়ে লাফালাফি করতে দেখছি যার কাভার ফটো বাংলাদেশের সবচেয়ে বড় এক নম্বর দৈনিকের ফ্রন্ট পেজেও দেখেছি। হ্যাঁ, সো তাদের বিবেকই যখন নষ্ট হয়ে গেছে, আমার বিবেক আপনার বিবেক নিয়ে আর কি কথা বলবো। সবাই আছে নিজের ব্র্যান্ডিং নিয়ে, নিজের জিনিসটাকে কিভাবে কাটতি করা যায়, নিজেকে কিভাবে আরো সেলেবল করা যায় সেটা নিয়ে ভাবছে। তো ভাবুক, একটা সময় এভাবে ভাবতে ভাবতে না দেখবেন প্রকৃতির একটা প্রতিশোধ আছে, সেটা এক সময় হবেই। আপনি আশেপাশে দেখেন, আপনি একদিক দিয়ে গাছ কাটবেন, আরেক দিক থেকে কিন্তু প্রকৃতি আপনাকে গরম করে মেরে দিবে। প্রকৃতির হবেই অটোমেটিক। একটু ওয়েট করেন, দেখবেন সবই আবার ঠিক হয়ে আসবে।
আচ্ছা, যারা জিতবে তাদের থেকে কি ধরনের প্রত্যাশা করছেন যে কি কি বা কোন জায়গাটা ভালো করলে বা মানে শিল্পী সমিতির জন্য বেটার হবে?
বা আপনারা কোনো সে আছে কিনা এই জায়গাটা ভালো করতে পারে নির্বাচিত আহ, যারা হবে তাদের?
এই উত্তরটা এখানে আসতে গিয়ে অন্তত বিশ তিরিশ বার উত্তরটা দিয়েছি। যারা নির্বাচিত হয়ে আসবেন, সত্যি কথা বলি, আপনাদের সবার মাধ্যমে দেশবাসীও শুনে রাখেন, তাদের কাছে আপনারা বেশি কিছু প্রত্যাশা করেন না। আমি তো করি না, একদমই করি না কোনো কিছু প্রত্যাশা।
এটা কেন?
কি জন্য করি না আমি বলি, এটা একটা শিল্পীদের একটা ছোট্ট প্ল্যাটফর্ম, যেখানে শিল্পীরা এসে একসাথে বসে গল্প করে, হয়তো কারো কোনো সমস্যা থাকলে সবাই মিলে সমাধান করার চেষ্টা করে, এর চেয়ে বেশি কিছু না। এটাকে আপনারা এত হাইপে নিয়ে গিয়েছেন, মনে হচ্ছে যেন এরা দেশের বিশাল একটা আমূল পরিবর্তন করে দেবে। Not that, এটা এরা কোনোদিনই কোনো পরিবর্তন আনতে পারবে না, করতে পারবে না।
কিন্তু ভাইয়া, চলচ্চিত্র তো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
হ্যাঁ, আমি বলি চলচ্চিত্র অবশ্যই আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটার পরিবর্তনের জন্য এইসব সমিতি না, বাংলাদেশের যেসব চলচ্চিত্রের সাথে হাতে গোনা যে সমিতিগুলো আছে তাদের কাছে এই চলচ্চিত্রের পরিবর্তন কোনো অবস্থাতে আপনারা আশা করবেন না। প্লিজ, গত পনেরো বছরে তারা কোনো পরিবর্তন করতে পারে নাই, আগামী পঞ্চাশ বছরে তারা করতে পারবে না, এটা আমি বলে দিতে পারি।
আমির ভোট দিয়ে আসো। না না, ভোট চারটা লয়ে যাও, লয়ে লয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, বাদ দাও, ভোট দাও, ভোট ভোট ভোট।
এইটা আমি বলি, এটা আমাদের এটা একটা ভোটের
এ কার কার এগুলো ধরেন,
যদি যদি আমূল পরিবর্তন চান, পরিবর্তনের জন্য যারা মেধাশীল লোক আছেন, যে কোনো জিনিসের নতুন কিছু পরিবর্তন আনতে গেলে তারা
এটা কার দুটো কার? এ সোনালি নিউজ আর কি খবর সংবাদ কার? এটা কার? Sonali News.
পরিকল্পনা দরকার, পরিকল্পনা লাগবে। পরিকল্পনার জন্য যারা উপযুক্ত মানুষ, সেই সব মানুষগুলোকে নিয়ে আসেন, তাদের কাছ থেকে আইডিয়া নেন, সেই আইডিয়া অনুযায়ী চলেন, তাহলে চলচ্চিত্রের পরিবর্তন আসবে। এভাবে এইসব সমিতির ইলেকশনদের জীবনে পরিবর্তন হবে না। কারণ কি জানেন, প্রত্যেকে থাকে নিজের চেয়ার, নিজের ক্ষমতাকে এস্টাবলিশ করার জন্য।
শেষ করে দেন।
নিজে যদি কোনো সমস্যায় পড়ে তখন হয়তো ইউজ করে, এছাড়া
ওকে, জি, thank you, thank you ভাই, thank you
thank you ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
so much.